হ্যালো ফ্রেন্ড আসসালামু আলাইকুম তো বড় মতো চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স স্টান মল্লিকা দুই বাই ছেষট্টি দ্বিতীয় তো আমাদের এটা শপের ঠিকানাটা তো আজকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার বুটিক্সের পাকিস্তানি বুটিক্সের সিকোয়েন্স কাজ করা অরগানজা বডির মধ্যে কিছু অসম্ভব সুন্দর চমৎকার কিছু ডিজাইনগুলো দেখাবো তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন ভিডিওটা স্কিপ করবেন না তাহলে কালার আর প্রাইস দুটোই মিস করে ফেলবেন প্রাইস গুলো থাকবে আজকে খুবই চিপ প্রাইজের মধ্যে অরিজিনাল পাকিস্তানি অরগানজা যে কালেকশন গুলো এখান থেকে গলার কাজটা থাকবে গলায় কোনো কিন্তু কাজ দেয়া নেই নির্ধারিত আপনারা ইচ্ছে মতো গলার কাজগুলো তৈরি করে নেবেন পুরো বডিটাই অল ওভার এইভাবে সিকোয়েন্সের কাজ করা পুরো বডিটাতেই আমি যদি একটু ক্লোজলি দেখিয়ে দিই কাছ থেকে দেখিয়ে দিই এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে সুতো প্লাস সিকোয়েন্স দুইটাই দেওয়া আছে তো সাইডে এটা হচ্ছে আপনার স্লিপটা সাইডে এটা আপনার স্লিপসের কাপড় থাকবে ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো এটা হচ্ছে ব্যাক সাইড ব্যাক সাইডে আপনার পুরো বডিতে এইভাবে ছেটা ছেটা কাজ দেওয়া আছে আর কালারটা কিন্তু খুব সুন্দর কালার এটা আকাশী কালার যেটা আকাশী কালার মানে একদম পিওর আকাশি যে কালারটা ওই কালারটা এই ড্রেসটার ওনাটা কিন্তু থাকছে এইটা ওনাটা জড়ি ওড়না আর কোটা ওড়না ওনার কাপড়টা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন এই টাইপের কোটা ওড়না হবে ওনার দুই পাশে এরকম ভাবে কাটওয়ার্ক করা আর ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর অসম্ভব সুন্দর একদম ডিফারেন্ট হবে কাজগুলো তো প্রাইসটা শুনতে যে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এটা হচ্ছে আরেকটা ডিজাইন আমাদের এখানে যে বুটিক্সের ড্রেসগুলো দেখাবো অর্গানজা বডির মধ্যে সেখানে তিনটা ডিজাইন আছে আর তিনটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে তো এক একটা ডিজাইনের আমি একটু দেখিয়ে নিচ্ছি আপনাদের এটা হচ্ছে আরেকটা রিজেন এখান থেকে হচ্ছে কামিজটা আর পুরোটা এরকম অল ওভার হবে কাজটা তো এখানে কিন্তু কোনো গলা থাকবে না গলাটা আপনার ইচ্ছে মতো তৈরি করে নিতে হবে পুরো জামাটা কিন্তু অর্গানজার মধ্যে হবে ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে অর্গানজা বডি হবে গর্জিয়াস কাজ করা তো এটার সাথে আর যা যা থাকছে একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্যাক সাইডের কাপড়টা ব্যাক সাইডে প্রিন্টটা থাকবে প্রিন্ট না ব্যাক সাইডে এগুলো কাজ করা থাকবে দেখতেই পাচ্ছেন তো পাকিস্তানি ড্রেসের সাথে ইনারের কাপড় থাকে না এটার মধ্যেও নেই এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা অর্গানজার দোপাট্টা প্রিন্টেড হবে যেহেতু এগুলো বুটিক্সের পাকিস্তানের বুটিক্সের ড্রেস সেক্ষেত্রে এগুলো ওনাগুলো প্রিন্ট হবে ওনাগুলো দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে ওনার পিনগুলো কিন্তু খুবই চমৎকার একদম ডিফারেন্ট আর খুবই চিপ প্রাইসে প্রায় ড্রেসগুলো পেয়ে যাবেন আর প্রাইসগুলো শুনতে হলে অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের ভিডিওটা কেমন লাগছে আমাদের ভিডিওটা আপনি থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন তাহলে এই টাইপের নতুন নতুন ভিডিওগুলো আমরা অনেক আপনাদের জন্য আপলোড করব তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন এটা কিন্তু কালারটা অ্যাশ দেখতে পাচ্ছেন এই কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে পুরো জামাটা কিন্তু একই রকম কাজ করা পুরোটা অল ওভার আর অনেক হেলদি মানুষ যারা অনেক মোটা মানুষ যারা তাদের কিন্তু এই কাপড়গুলো অনায়াসে হয়ে যাবে পুরোটা কিন্তু অনেক সুন্দর কাজ করা সাইডে হাতার কাপড় দেওয়া আছে এটা হচ্ছে হাতার কাপড় ফুল হাতা বানাতে পারবেন ব্যাক সাইডের কাজটাও সেম করে দিয়ে আছে ব্যাক সাইডেও কাজ হবে তো ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট একদম ইউনিক তো এটার সাথে কি কি থাকছে আমরা একটু দেখে নি চলুন তো এটার সাথে থাকছে হচ্ছে প্যান্ট এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা একদম সফট প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর আর বড় প্যান্ট পাবেন আর অন্যটা দেখুন অন্যটা কিন্তু কোটা অন্য একদম ডিফারেন্ট অন্যগুলো অন্যার পেন্টগুলো কিন্তু খুবই সুন্দর আর বিশাল বড় সাইজের অন্য অন্যগুলো কিন্তু আপনার জড়ি সুতো দিয়ে অন্যগুলো কিন্তু কাজগুলো করা দেখুন ওনার কাজটা দেখুন একদম ডিফারেন্ট মাথা নষ্ট করার মতো ডিজাইন তো এই যে এটার একটা পেস্ট কালার আছে এখানে আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি এই কালারটাও দেখুন এই কালারটা খুবই সুন্দর এখানে আরেকটা কালার আছে এই কালারটাও সুন্দর তো আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি তো আমাদের শপের ঠিকানাটা কিন্তু দেওয়া আছে স্টান মল্লিকার দ্বিতীয় তলায় তো আমাদের শপে চলে আসতে পারেন তো স্টান মল্লিকা চলে আসলে কিন্তু আপনারা আমাদের এই আকর্ষণীয় কালেকশনগুলো পেয়ে যাবেন দোকানের ঠিকানাটা দেওয়া আছে তো ভিউয়ার্ডস এখান থেকে হচ্ছে গলার কাজটা কাজটা দেখুন একদম ডিফারেন্ট পুরো বডির সুতোগুলো কিন্তু এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা পুরোটা অল ওভার কাজটা দেখুন আপনি যদি অনেক হেলদি হন অনেক মোটা হন আপনার জন্য কিন্তু এগুলো এনাফ হয়ে যাবে একদম ফ্রি সাইজ কাপড়গুলো দেওয়া আছে দেখুন আমি একটু কাজ থেকে দেখে দিলে আপনি কাজটা বুঝতে পারবেন কাজগুলো খুবই সুন্দর তো চলে এটার সাথে আর কী কী আছে দেখে নেওয়া যাক তার আগে ব্যাক সাইডটা দেখে নিব ব্যাক সাইডে কিন্তু আপনার সেম প্রিন্টটা দেওয়া আছে পেছনে এই যে সেম করে কাজ দেওয়া আছে ব্যাক সাইডে এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ আচ্ছা এটার সাথে আর কি কি থাকছে এটা হচ্ছে সালোয়ার ইনার কাপড় থাকছে না যেহেতু পাকিস্তানের ড্রেস ইনার কাপড় থাকছে না আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখুন দোপাট্টার প্রিন্টটা খুবই সুন্দর আর ডিফারেন্ট প্রিন্ট খুবই চমৎকার তো এই ড্রেসের প্রাইসটা থাকছে কিন্তু ভিউয়ার্স এই ড্রেসের প্রাইসটা থাকছে কিন্তু মাত্র ছত্রিশশো টাকায় এই চমৎকার গর্জিয়াস পার্টিওয়ার ড্রেসটা বুটিক্সের পাকিস্তানি বুটিক্সের ড্রেসটা কিন্তু আপনি মাত্র টাকা পেয়ে যাচ্ছেন স্টক সীমিত যারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে চান আমরা ঢাকা কিংবা ঢাকার ডেলিভারি দিয়ে থাকি আর একসাথে যারা তিন পিস নেবেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি একসাথে তিন পিস অর্ডার করলেই সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন তো আপনার পছন্দের প্রোডাক্টটি কিন্তু আপনি দ্রুত অর্ডার করে ফেলুন দেরি না করে আপনার নাম মোবাইল নাম্বার ঠিকানা অ্যাড্রেস লিখে দিন আর ভিডিওটা কেমন লাগছে আর ভিডিওটা থেকে আপনারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন তো এই কালারটাও কিন্তু একদম একটা কালার পেস্ট পেস্ট লাইট লাইট যেটা পেস্টের মধ্যে পুরো জামাটাই কিন্তু একই রকম ফুল করে প্রিন্ট করে কাজ করা কিন্তু প্রত্যেকটাই অর্গানজা বডির মধ্যে হবে ভিউয়ার্স আমি কিন্তু বারবার বলছি এগুলো অর্গানজা বডির মধ্যে কাজটা হবে এখান থেকে পুরোটা ওভার ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা দেখি ব্যাক সাইডটা এখানে ব্যাকসেটেও কাজ করা যাচ্ছে আর তিনটা ডিজাইন হবে তিনটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে প্রত্যেকটাই এখানে পেছনে এই যে এইটার এই কাজগুলো হবে এটা হচ্ছে পেছনের ডিজাইনের যে কাজটা আচ্ছা এটার সাথে থাকছে সালোয়ার এখানে আড়াই হাত বহরে অনেক বড় সালোয়ারের কাপড় আর সর্বশেষ ওনাটা যেটা থাকছে ওনার প্রিন্টটা দেখুন অসম্ভব সুন্দর একদম ডিফারেন্ট অন্যার প্রিন্টটা খুবই চমৎকার আর বিশাল বড় অনাগুলো তো এই কালেকশনগুলো কিন্তু আপনার স্টার মল্লিকা চলে আসলে পেয়ে যাবেন আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান পাকিস্তানি কালেকশন বুটিক্সের তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিতে পারেন তো এখানে অনেকগুলো কালার আছে ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে সবগুলো কালার দেখাতে পারছি না তো মোটামুটি পাঁচ সাতটা কালার দেওয়া আছে ওগুলো আপনার থামবেলেই ওই কালারগুলো দেওয়া আছে আর যারা কালার চাই কমেন্ট করবেন কমেন্ট করবেন যে কালার দেখতে চাই তাদেরকে আমরা এই কালারগুলো দেখিয়ে দেবো সমস্যা নেই তো এছাড়াও পাকিস্তানি আইটেমের সব ধরনের ড্রেসের ভিডিও আমাদের পেজে আছে আমাদের চ্যানেলে আছে তো আমাদের চ্যানেলের নাম আপনারা জানেন ভুবন বিডি তো এই টাইপের কালেকশনগুলো কিন্তু কন্টিনিউ পেয়ে যাবেন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার তো করে দিবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন এই টাইপের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন তো আজকে এই পর্যন্তই ভালো থাকুন আসসালামু আলাইকুম